এখন যেহেতু জলপাইয়ের সিজন, জলপাইয়ের আচার তৈরি করে আপনারা কিন্তু সারা বছর সংরক্ষণ করতে পারেন। আজকে তৈরি করছি তেলে ডোবানো গোটা গোটা জলপাইয়ের আচার। টক ঝাল মিষ্টি এই জলপাইয়ের আচারটা আপনারা কিন্তু তৈরি করে সারা বছর সংরক্ষণ করতে পারবেন রোদে দেওয়া ঝামেলা ছাড়াই। জলপাইয়ের আচারটা তৈরি করার জন্য এখানে আমি হাফ কিলোর মতো জলপাই নিয়েছি। জলপাইগুলোকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবারে জলপাইয়ের গায়ে এভাবে একটা ছুরির সাহায্যে দাগ কেটে নেব। এভাবে দাগ কেটে নিলে জলপাইয়ের আচার যখন তৈরি করব তখন জলপাইয়ের ভেতরে সব মশলা প্রবেশ করবে। একইভাবে আমি সবগুলো জলপাইয়ের গায়ে এভাবে দাগ কেটে ফিরে আসছি। আর দেখো বন্ধুরা, আমি একইভাবে সবগুলো জলপাইয়ের গায়ে দাগ কেটে নিয়েছি। জলপাইগুলোকে সাইডে রেখে দিলাম। এদিকে একটা পাত্রের মধ্যে কিছুটা পানি আমি গরম বসিয়ে দিয়েছি। পানিটা ফুটতে শুরু করেছে। এবারে ফুটন্ত পানির মধ্যে গোটা জলপাইগুলো দিয়ে দিলাম। নেড়ে চেড়ে নিয়ে 1 মিনিটের মতো সেদ্ধ করে নেব। 1 মিনিটের থেকে বেশি সেদ্ধ করব না, নইলে কিন্তু জলপাইগুলো নরম হয়ে যাবে। 1 মিনিটের মতো সেদ্ধ করে নামিয়ে নিয়েছি। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 3টা শুকনো লঙ্কা। এখানে আমি আচারের জন্য একটা মশলা তৈরি করে নেব। শুকনো লঙ্কাগুলোকে আগে ভেজে নিলাম। এবারে এখানে দিয়ে দেব গোটা মৌরি 1 চা চামচ, দিয়ে দেব গোটা জিরে 1 চা চামচ, দিয়ে দিলাম পাঁচফোড়ন 1 চা চামচ আর সর্ষে দিলাম 1 চা চামচ। সব কিছু নেড়ে চেড়ে ভেজে নেব। শুকনো খোলায় সব কিছু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। মশলাগুলো সুন্দর একটা গন্ধ বের হয়ে গেছে। মশলাগুলোকে নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। আবারও আমি ওই কড়াইটাই বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে হাফ কাপ তেল আমি দিয়ে দিলাম। এখানে কিন্তু তেলের পরিমাণটা বেশি করে দিতে হবে। তেলের মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ পাঁচফোড়ন, দিয়ে দিলাম গোটা গরম মশলা, কয়েক কোয়া দেশি রসুন। হালকা করে ভেজে নেব। হালকা করে ভেজে নিয়েছি। এবারে এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো আর হাফ চা চামচের একটু বেশি আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো। সব কিছু একসাথে একটু নেড়ে চেড়ে নিলাম। এবারে এখানে দিয়ে দেব হাফ কাপ চিনি। 500 গ্রাম জলপাইয়ের জন্য আমি এখানে হাফ কাপ চিনি নিয়েছি। জলপাইয়ের পরিমাণ আপনারা যদি বাড়িয়ে নিতে চান তাহলে চিনির পরিমাণটাও বাড়িয়ে নিতে হবে। নেড়ে চেড়ে চিনিটাকে মেল্ট করে নিয়েছি। এবারে এখানে দিয়ে দেব সেদ্ধ করা জলপাইগুলো।
জলপাইগুলো দিয়ে নেড়ে চেড়ে 2 মিনিটের মতো মিডিয়াম আঁচে রান্না করে নেব। এতে কিন্তু চিনি থেকে যে পানিটা ছেড়েছে সেটাও কিন্তু অনেকটাই টেনে নেবে। 2 মিনিটের মতো রান্না করার পরে এখানে আমি দিয়ে দিলাম 2 চা চামচ ভিনিগার। ভিনিগারটা দেওয়ার ফলে আচারটা কিন্তু 1 বছর সংরক্ষণ করে রাখতে পারবো। অবশ্যই আপনারা ভিনিগারটা দিয়ে নেবেন। আবারও 2 মিনিটের মতো রান্না করে নিয়েছি। আচারটা কিন্তু প্রায় কমপ্লিট। চিনির শিরাটাও ঘন হয়ে এসেছে। উপর থেকে 4টা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর যে মশলাটা তৈরি করে রেখেছি সেটা আমি 1.5 চা চামচ দিয়ে দিলাম। হালকা করে নেড়ে চেড়ে নেব। জলপাইগুলো কিন্তু নরম হয়ে গেছে। লো আঁচে আবারও 2 মিনিটের মতো আচারটাকে হতে দেব। এতে কিন্তু জলপাইয়ের ভেতরে মশলাটা প্রবেশ করবে। 2 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এবারে নামিয়ে নেব। এই আচারটা কিন্তু আপনারা খুব সহজে বাড়িতে তৈরি করে 1 বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারেন। আমার এই জলপাইয়ের আচারের রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে রাখবেন। রোদে দেওয়া ঝামেলা ছাড়াই এই টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচারটা কিন্তু একদম রেডি। এই জলপাইয়ের আচারটা আপনারা এয়ারটাইট জারে করে 1 বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। আর সংরক্ষণ করার সময় অবশ্যই লক্ষ্য রাখতে হবে যাতে জলপাইগুলো তেলের ভিতরে ডুবে থাকে। এভাবেই কিন্তু সংরক্ষণ করে রাখতে হবে। আজকের মতো এখানেই বিদায় নিলাম। বাই বাই বন্ধুরা।